তো সকালবেলা ঘুম থেকে উঠেই কোমর বেঁধে নেমে পড়েছি কাজে। তো আমার বাসি জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ করে এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, বিছানা গোছানো, ফার্নিচার পোছা সবই হয়ে গেছে। মেঘা গেছে ওদিকে ব্রাশ করতে। আর সবচেয়ে আমার বিরক্তের কাজ মনে হয় এই ঘর ঝাড় দেওয়া, মানে হাতে যেহেতু ব্যথা ভীষণ লাগে ঘরটা ঝাঁট দিতে, কিন্তু কিছু করার নেই, ঘরদোর তো পরিষ্কার রাখতেই হবে। আর আজকে রয়েছে প্রচুর কাজ, কারণ কালকে বেরিয়েছিলাম, সেই জামা কাপড় সব জিনিসপত্র গোছাতে হবে। তো ঘরটা ঝাঁট দিয়ে তারপর সব কিছু গোছাবো।
গুড মর্নিং এভরিওয়ান, আমি Srabani, welcome back to my daily lifestyle vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভীষণ ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো গুড মর্নিং বলছি, বাট এখন অলরেডি বাজে পৌনে এগারোটা বাজে। একদম দেখো স্নান টান করে ছাদে চলে এসেছি, এসেই তোমাদের গুড মর্নিং জানালাম, কারণ কালকে তোমাদের বললাম যে বেরিয়ে বাড়ি গেছিলাম, তো প্রচুর কাজ ছিল, ঘর গোছানো, তারপর কোথাও যাওয়া মানেই তো এত জামা কাপড়, তারপর দাদা সব গিফটগুলো দিয়েছে, ওগুলো তোলা গোছানো, রান্না করা, রান্নাও complete হয়ে গেছে। আজকে প্লেন ঝোল ভাত করেছি। তো রান্না বান্না করতে করতে এত দেরি হয়ে গেল, তাই ভাবলাম একবারে স্নান টানও করে নিই, করেই তারপর তোমাদের গুড মর্নিং বলবো। কি করব, কাজ কাজের তো শেষ নেই, আর ঘুরতে কোথাও যাওয়া মানে তারপরের দিন আরোই কাজ। তো এখন স্নান টান করে শ্যাম্পু করে ছাদে চলে এসেছি। তো ছাদে এসে এখন চুলটা শুকিয়ে নেবো, যেটা আমার শীতকালের কাজ। শীতকাল মানেই আমার ছাদে আসা, বাকি সারা বছর তো ওই বিকেলে মাঝে সাঝে উঠি, বাট ছাদে আসাই হয় না। শীতকালে মোটামুটি একদিন বাদে বাদে ছাদে আসতেই হয়। তো এই হচ্ছে আমাদের কাকাতুয়ার খাজা, ওপরে দেব প্রসাদ, বার করছি এইটা প্রসাদ। বাবু ঠাম্মাকে এইটা দে তো, বল তুলে রাখতে আলমারিতে। ওপরে যাচ্ছি প্রসাদটা দিতে, দেওয়া হয়নি কালকে এসে আর সময় পাইনি। সর্দি? হ্যাঁ আসছি।
তো দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। সুদীপ্তর থালা, ওকে খাবারটা বেড়ে দিচ্ছি। আজকে তো তোমাদের বললামই কিচ্ছু রান্না করিনি, শুধু কাটাপোনা মাছ ভাজা আর চারাপোনা মাছের ঝোল।
শীতকালে কদবেল মাখা, কাঁচা লঙ্কা, বিট নুন, ধনে পাতা দিয়ে, আহ দারুণ।
তো সুদীপ্তবাবু নিয়ে এসেছিলেন লেবু, কিন্তু লেবুর হাল বেহাল। তো ভাবলাম লেবুটা কি করব, ফেলে দেবো। তার জন্য যেরমভাবে কদবেল মাখি, পেয়ারা মাখি, সেরমভাবেই কমলা আজকে বানাবো komlalebumakha। তো দেখো বাটিতে ধনে পাতা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা। ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলো একটু থেতো করে নিলাম, তাহলে কী বলতো ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম কমলা লেবু। কমলা লেবুটা একটু চিপে নিলাম যাতে রসটা বেরোয়। তারপর দিলাম বিট নুন, দেবো চিনি কারণ ভীষণ টক, আর দেবো সামান্য ভাজা মশলা। দিয়ে ব্যাস এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে একদম দারুণভাবে এনজয় করব।
ভাত আর কদবেল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটু, পাঁচ মিনিট, পাঁচ মিনিট না দশ পনেরো মিনিট ঘুমিয়ে পড়েছি। তো সুদীপ্ত নিয়ে এসছে কমলা লেবু, প্রচণ্ড টক, আর কী করবো ফেলে দেবো? তো ভাবলাম komlalebumakha খাই। সুদীপ্ত কি চেল্লাচ্ছিল, বলে মরবে খেয়ে এত টক। আমি কী করবো ফেলে দেবো একটুখানি, যেরকম পেয়ারা মাখা করি ওরকম একটু মাখা করে নিলাম, খেতে দারুণ লাগছে, ভীষণ টক কিন্তু খেতে দারুণ। তো তোমরা কারা কারা এরকম komlalebumakha খেয়েছো বা খেতে ভালোবাসো জানি, অনেকেই করে, তবে আমি এটা ফার্স্ট টাইম করলাম। মানে লেবু যখনই আসে মিষ্টি থাকে, তখন তো মাখার কোনো প্রশ্ন আসে না। এ টক, দাঁত কিচকিচ করছে আমার, খেতে দারুণ লাগছে। তো আজকে ভীষণ হ্যাপি, হঠাৎ করে একটা Surprise পেলাম, সেটা হলো সুদীপ্তবাবু এটা নিয়ে এসছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও ঘুরতে যাব। তো উইন্টারে সাধারণত কলকাতার মধ্যেই ঘুরি, বাইরে কোথাও যাওয়া হয় না। তো হঠাৎ করেই কথা হচ্ছিল অন্য কোথাও যাওয়ার আর কি, সেটা ফেব্রুয়ারিতে। আর সুদীপ্ত আজকে হঠাৎ করে একটা Surprise দিল, স্কুল থেকে ও একটা জায়গায় গেছিলো, সেখান থেকে এইটা নিয়ে এসছে। এর মধ্যে কিছু জিনিস আছে। তো কুড়ি তারিখে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, এই হচ্ছে তার টিকিট। যদিও টিকিটটা ওয়েটিংয়ে আছে, সেই নিয়ে একটু টেনশানে আছি। ও আমাকে কিচ্ছু জানায়নি, না জানিয়ে টিকিট বুক করে হোটেল বুক করে চলে এসছে। তো দুদিনের প্ল্যান ছিল, বাট দুদিনের হোটেল পাইনি, ওই জন্য একদিনের জন্যেই প্ল্যান। এই যে হোটেলের কাগজ দূর থেকে সব দেখাচ্ছি তোমার। তো এই যে হোটেল বুকিংয়ের কাগজ, আর এটা টিকিট, টিকিটটা ওয়েটিং রয়েছে পনেরো জন, সেই নিয়ে টেনশান আছি, বাট ও বলছে ক্লিয়ার হয়ে যাবে, টেনশান করো না। তো একদিনের জন্যেই যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটা Surprise রাখলাম, কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো। আহামরি কোনো জায়গা না, কাছ থেকে কাছে, কাছ থেকে কাছে ভেবে নাও কোন কোন জায়গাগুলো হয়। বাট জায়গাটা খুব ছোট হলেও একদিনের জন্য হলেও আমি ভীষণ হ্যাপি, কারণ সত্যি কথা বলতে দেখো কোথাও যাবো যাবো আগের থেকে টিকিট কাটবো এ করবো সেটা একটা আলাদা মজা আছে, কিন্তু এরকম যদি হাজব্যান্ড হঠাৎ করে এসে হাতে একটা খাম ধরিয়ে দেয় আর বলে এটা তোমার গিফট, surprise গিফট, তাহলে তো মানে এরকম পাওনা পেলে তো মানে ভীষণ হ্যাপি। সেটা তো আমায় দেখতে পাচ্ছ, ভীষণ খুশি হয়ে গেছি আমি আজকে। তো খুশি হয়ে গেছি, তো খেয়ে দিয়ে আমি জাস্ট ভাবলাম না আগে তোমাদেরকে এটা দেখাই যে আমার জন্য এটা নিয়ে এসছে। তো এটা হলো আমার গিফট, কোনোই অকেশন নেই, এমনিই গিফট উইদাউট এনি অকেশন। তো আগে তো মাঝে মাঝেই এরকম টুকটাক টুকটাক কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হতো, বাট বাবা মানে মারা যাওয়ার পর থেকে ঘুরতে যাওয়াটা আমাদের মানে বাইরে ঘুরতে যাওয়াটা ভীষণভাবেই কম হয়ে গেছে, কারণ মা বাড়িতে একা থাকে, মাকে রেখে কোথাও যাওয়াটা একটু টাফ হয়ে গেছে। তো এখন আবার মা অনেকটাই স্টেবল, দু বছর হয়ে গেছে অনেকটাই স্টেবল হয়ে গেছে, তো সেই জন্যে আবার ঘোরাটা একটু একটু আস্তে আস্তে স্টার্ট হচ্ছে। তো এটা স্টার্ট হলো, ইচ্ছা আছে জানুয়ারিতে, জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে আর পুজোর সময় বাইরে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, সেটা পরের ব্যাপার। তো আপাতত এটা পেয়ে আমি ভীষণ হ্যাপি। তো ঘুরতে যাবো, কোথায় যাবো সেটা কিন্তু পরে বলবো, সেটা surprise রইল। Thank you. দাঁড়িয়ে রয়েছে, আমি কথা বলছি না, ভাবছে কার সাথে কথা বলছে। তো পেয়ে গেছি গিফটটা। গুড ইভিনিং। তো হয়ে গেছে বিকেলবেলা, বিকেলবেলা মানে চায়ের টাইম। তো চা বসিয়ে দিয়েছি, মেঘা গেছে ওপরে খেলতে গেছে, এখন তো পড়াশোনা নেই, শুধুই খেলা, গান করছে একটু, গান, গল্পের বই পড়া, আঁকা, এই হচ্ছে কাজ। এখন তো বইটই আসেনি, পড়াও নেই। তো বিকেল ঠান্ডা ঠান্ডার সময় মানে চা চা খাবো। আর আজকে করবো চাউমিন, কারণ মেঘা অনেকদিন ধরেই বলছে মা চাউমিন করো, আর এখন তো স্কুল নেই, স্কুলে থাকলে চাউমিন টিফিন নিয়ে যায়, তো এখন তো টিফিনের ব্যাপারটাই নেই। তো বলছে মা রোজ রোজ দুধ, আজকে দুধ আনা হয়েছে, রোজ রোজ দুধ বিস্কুট দুধ মুড়ি আমার আর ভালো লাগছে না, স্কুলও নেই, চাউমিনও খাওয়া হচ্ছে না, তুমি আজকে চাউমিন করো। তো চাটা করি, চাটা খেয়ে নিই, তারপর করবো চাউমিনের প্রিপারেশন। কিছুই না, যেহেতু আগের থেকে জানতাম না হবে, হলে তাহলে ক্যাপসিকাম এনে রাখতাম একটু। তো ওকে মানে আলু দিয়ে করে দিলেও ও ভালোবাসে। আর মানে আমাদের ছোটোবেলায় আমরা যেভাবে খেতাম তখন তো এত ক্যাপসিকাম বিনস এইসব ছিল না, নর্মাল আলু পেঁয়াজ দিয়ে মা চাউমিন করে দিত। তো সেটাই ব্যাপার, আমিও ম্যাক্সিমাম ডে তাই করি, তো আজকেও তাই করবো, এমনি আলু পেঁয়াজ দিয়েই চাউমিনটা করবো। তো বেশি হ্যাপা নেই, আলু আর পেঁয়াজ কাটতে কতক্ষণ, ক্যাপসিকাম বিনস এসব থাকলে একটুখানি টাইম লাগে। তো চা বসিয়েছি, আদা দিয়ে চা করবো। আদা ছাড়া যেন চা ঠিক জমে না, লিকার চা বিশেষ করে। দুধ চা যা হোক করে করলেও হয়, মানে যেহেতু দুধের একটা ফ্লেভার আছে, বাট লিকার চা আদা ছাড়া ঠিক জমে না। তো জলটা গরম বসিয়েছি, তারপরে এই যে আদা, আদাটা থেতো করে ওদের দেবো।
তো দেখো রেডি আমাদের ধোঁয়া ওঠা গরম গরম আদা দিয়ে লিকার চা।
তো চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো একদম সরু সরু ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছিলাম, আলু পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি। তো কিছু যেহেতু সবজি নেই, তো ভাবলাম এগ চাউমিন করি। শীতকাল, গরমকালে হলে ডিম খেতে একটু ভয় লাগে, তো শীতকালে তো ওইসব কোনো ব্যাপার নেই। তো একটুখানি ওই শেজওয়ান ফ্রাইড রাইস মশলা ছিল ওটা দিয়েছি, আর এমনি নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চাউমিন রেডি।
মেঘার মেঘারানির চাউমিন ধরো,
Thank you.
খাও, একটু গরম আছে, ফু দিয়ে দিয়ে খাও, ঠিক আছে?
Yummy.
এই আমি খাও, খেয়ে নিয়ে একটু গান করতে হবে তো, ঠিক আছে। তোমার চাউমিন, বাবা এত ধোঁয়া দিচ্ছ কেন? অনেক বেশি ধোঁয়া হয়ে যাচ্ছে। এত ধোঁয়া দেবে না, দম বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ, আমি ওকে বলছি তো, জ্বলে গেলে না ধোঁয়া হয় না, ওই যে ওই খোঁচা মারছে, খোঁচা মারলে ইয়ে হয়ে যায়, যত জ্বলবে তত ধোঁয়া হয় না।
তো গরম, ওপরটা ধরো।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলে ঢলে, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দেবে মন প্রাণ। আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
ভালো হয়েছে, আর একটু প্র্যাকটিস করতে হবে।
গা রে সা সা রে গা গা রে সা রে গা মা মা গা রে রে গা মা মা গা রে গা মা পা পা মা গা গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
তারপরে ওই যে যেটা তলারটা লাল কালি দাগ দেওয়া আছে ওটা কর।
সা রি গা মা পা পা মা গা রে সা সা রি গা মা পা পা মা গা রে সা রি গা মা পা ধা ধা পা মা গা রে রি গা মা পা ধা ধা পা মা গা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা গা মা পা ধা নি নি ধা পা নি নি ধা পা মা গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
তো খাওয়া দাওয়া complete, সব কাজ বাজ complete, now it's time to sleep. তো বিছানা টিছানা করে নিয়েছি, বাকি দিকটা আমার দিকটা এখনও বাকি। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমাদের কিরম লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশানের পাশে বেল আইকনটা হিট করে অল করে দিও। তাহলে ফার্দার আমি যা যা ভিডিওস দেবো তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর বেল আইকনটা কিন্তু হিট করতে ভুলো না। আর কালকে যাবো একটা জায়গায় ঘুরতে, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো কালকের ব্লগেই দেখতে পাবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।